স্বাগত সবাইকে। আপনারা দেখছেন Bangla Voice.
আত্মবিশ্বাসী, যে মুজিব ডাক না দিলে স্বাধীন না বইলা যদি ডাক না দিত, তুমি যেই মানুষ বাংলার মাটিতে বসবাস করতে পারত না, সেই মানুষ কেমনে তুমি গোপালগঞ্জ মুছে ফেলতে চাও? রাজাকারের বাচ্চা। নেত্রী, আসসালামু আলাইকুম। মাননীয় প্রাইম মিনিস্টার, বাংলাদেশ আমার প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, আপনাকে উদ্দেশ্য করে একটা কথা বলছি আজকে, একটা লাইন শুনে যাবেন। যদি আপনি আমার ভিডিওটা দেখবেন না জানি, তবে যারা নেতাকে তারা দেখবেন, আমার নেত্রীকে খবরটা পৌঁছানোর চেষ্টা করবেন। আচ্ছা, গোপালগঞ্জ কি বাংলাদেশের মানচিত্রের ভিতরে না? এটা কি বাংলাদেশের একটা জেলা না? গোপালগঞ্জের উপর এইভাবে নির্মম অত্যাচার কেন হচ্ছে নেত্রী? সেনাবাহিনী তো কারো বাড়িতে পারমিশন ছাড়া ঢোকার কোনো নির্দেশ নাই নেত্রী। সেনাবাহিনী ডাক দিয়ে দরজা খোলাই না, লাথি মাইরা দরজা খোলাই, ছেলে পাইলে ছেলে ধরে নিয়ে যায়। 16 বছর প্লাস নেত্রী, এমন ছেলেও ধরে নিয়ে যাচ্ছে। নেত্রী, কেন হবে আমাদের উপরে এই নির্যাতন? আমরা কি বাংলাদেশের মানুষ না? গোপালগঞ্জবাসী কি মানুষ না? কেন হবে এই নির্যাতন? নেত্রী, আরেকটা খবর দিচ্ছি আপনাকে, মন দিয়ে শুনেন। যদি আপনাকে এই ভিডিওটা শেয়ার করে অবশ্যই অবশ্যই আপনি শুনবেন। গোপালগঞ্জে নৌবাহিনী পাঠাচ্ছে, নৌবাহিনীর সৈন্য সৈনিক পাঠাচ্ছে কেন নেত্রী? জাহাজ কেন পাঠাবে নৌবাহিনীর? গোপালগঞ্জ কি আমেরিকা দখল করতে চাচ্ছে? এটা বাংলাদেশ, এটা বাংলাদেশের মানচিত্রের ভিতরে। শুধু নেত্রী, এদের উদ্দেশ্য হইল যে কি গোপালগঞ্জ বাংলাদেশের মানচিত্র থেকে মুছে নতুন কইরা এরা একটা রাজাকারের নাম দিবে, পাকিস্তানের যেমন লাহোর, করাচি, এমন একটা নাম দিবে। নেত্রী, আমি সুলতান 100 বার বলতেছি, এখনো হুমকি দিয়ে বলতেছি, আমার যদি জীবন চলে যায়, আমি গোপালগঞ্জবাসীকে নিয়ে এই গোপালগঞ্জ প্রয়োজনে দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার, পঞ্চমবারও স্বাধীন করব। তবে নেত্রী, আপনার বাবার মাজারে যদি, বাবার কবরে যদি কেউ একটা টোকা দিতে পারে, আমি সুলতান এই বাংলাদেশ থেকে কাউকে না জানিয়ে আত্মহত্যা করে এই বাংলাদেশ থেকে চলে যাব। আমি নিজে বলছি, আমি সুলতান বলছি। গোপালগঞ্জে কোটালীপাড়ায়, টুঙ্গিপাড়ায় খবরদার, কিছু করতে গেলে সাবধান। আপনি 144 ধারা জানি না, আপনি 302-এর মামলা দিবেন সবাই একটা একটা করে, তাতে কোনো যায় আসে না। কেননা আমরা মুজিব সৈনিক, মুজিবকে ভালোবাসি, মুজিবের আত্মবিশ্বাসী। যে মুজিব ডাক না দিলে স্বাধীন না বইলা যদি ডাক না দিত, তুমি যেই মানুষ বাংলার মাটিতে বসবাস করতে পারত না, সেই মানুষ কেমনে তুমি গোপালগঞ্জ মুছে ফেলতে চাও? রাজাকারের বাচ্চা।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন।